আসসালামু আলাইকুম, আমি মিতু, রাজশাহী থেকে বলছি। Bangladeshi blogger Mitu চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু সকাল থেকেই শুরু করেছি, তবে বাসায় যেহেতু সবাই রোজা, তাই রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, অর্থাৎ সকালের নাস্তার ঝামেলাটা কিন্তু নেই। তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পরে ধীরে সুস্থে সব কাজ আস্তে আস্তে সেরে নিচ্ছি। আজকে সকাল থেকে কিন্তু তেমন একটা রোদ নেই, আর গতকাল রাতে সামান্য পরিমাণে বৃষ্টিও হয়েছে। যেদিন রোদ ওঠে না, মেঘলা আকাশ হয়ে থাকে, সেদিন কেন যেন আমার ভালো লাগে না। পরে অবশ্য হালকা রোদ উঠেছে। আর আমার এই বারান্দার গাছগুলো আমি একদমই যত্ন নিতে পারছি না, কোনো রকম শুধু পানিটা দিই ঠিক মতো। এই অ্যালোভেরা গাছগুলো কিন্তু অযত্নে পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে পানি দেওয়া শেষ করে তারপরে আমি কিচেনে চলে এসেছি। আর আজকে একটু দুধ জাল করব। গত ভিডিওতে তো দেখেছেন আমি সাবুদানার একটা ডেজার্ট তৈরি করেছিলাম। তো ওই ডেজার্টটা খাওয়ার পরে আয়নের বাবা বলছিল প্রতিদিন ইফতারে যেন আমি ওই ডেজার্টটা রাখি, সেজন্য গতকাল রাতে কিন্তু সে দুধ নিয়ে এসেছে, সাথে সাবুদানা, কারণ আমি বলেছিলাম দুধও শেষ হয়ে গেছে, সাবুদানাও শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন সাবুদানাটা কিন্তু আমি জারে ঢেলে নিব। বকবক করতে করতে আজকেও কিন্তু আপনাদের কাছে একটা লাইক চাইতে ভুলে গেছি, তো এখন যেহেতু মনে পড়েই গেছে তো আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আশা করি বরাবরের মতোই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি এই টাইপের নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো গতদিন কিন্তু আয়নের বাবা বাজার থেকে লাউ শাক নিয়ে এসেছিল, তো সেই লাউ শাকটাই কিন্তু আমি আজকে রান্না করব।
লাউ শাক কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যেভাবে, সেভাবে হলো মাছের মাথা অথবা মাছের পেটি দিয়ে ভেঙে রান্না করলে। তো বড় মাছের অংশ দিয়ে রান্না করলে যেহেতু আয়ন খায় না, সেহেতু কিন্তু আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব লাউ শাকটা। সাথে একটা আলু দিয়ে দিয়েছি। আমি কিন্তু সবসময় লাউ শাক রান্না করার সময় সাথে একটা আলু দিয়েই নিই, কারণ একটা আলু না দিলে লাউ শাকে একটা তেতো ভাব কাজ করে। এই আলু দেওয়ার ফলে কিন্তু তেতো ভাবটা আর থাকে না। তো যাই হোক, দুধ জাল দেওয়া শেষে তারপরে কিন্তু আমি সাবুদানা সিদ্ধ করে রেখে দিব। সব কিছু রেডি করে রাখলে ইফতারের আগ দিয়ে একদম ডেজার্টটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আর এই ডেজার্টটা বানাতে একদমই ঝামেলা নেই। আজকে একটু ছোট মাছ চচ্চড়ি করব, সেজন্য এখানে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার হাতে মাখিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। ছোট মাছ পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর এখন কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে মাছ রান্নাটা বসিয়ে তারপরে কিন্তু আমি সাবুদানাটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আজকে সাবুদানা রান্না করতে গিয়ে হাঁড়ির তলায় লেগে গিয়েছে। সাবুদানা রান্না করার সময় সব সময় নাড়তে হয়, তো আমি কিন্তু ওই কাজটা আজকে করিনি। আমি কিন্তু সাবুদানা বসিয়ে তারপরে অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো যাই হোক, ওইভাবে কিন্তু বোঝা যাচ্ছে না যে পুড়ে গেছে, একটা গন্ধ থাকে আলাদা। তো পুড়ে গেলেও এর মধ্যে কিন্তু কোনো পোড়া গন্ধ নেই, পোড়া গন্ধ থাকলে খাওয়া যেত না। আর এর মধ্যে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, ছোট মাছ রান্নাটাও হয়ে গেছে এর মধ্যে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, কারণ এই হাঁড়িতেই কিন্তু লাউ শাক রান্না করব।
ওদিকের কাজ শেষ করে তারপরে আমি কিন্তু কাপড় ধুতে দিয়ে দিয়েছি। কিছু ময়লা কাপড় জমেছিল, ওই ময়লা কাপড়গুলো ধুয়ে নিলাম। কাপড় ময়লা হয়ে গেলে আমি কিন্তু জমিয়ে রাখি না, সাথে সাথে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই তো সব শেষে কিন্তু আমি আমার বেসিনটা পরিষ্কার করে নিব। বেসিনটা কিন্তু ময়লা হয়েছিল, তো দু একদিন ধরে আমি ভাবছিলাম যে বেসিনটা ধুবো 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 করে কিন্তু আর ধোয়া হয়নি। তো আজকে ভাবলাম আমি আজকে বেসিনটা ধুয়েই ফেলবো, কারণ পানির দাগ পড়ে গেছে। এই বেসিনটা কিন্তু ওইভাবে ময়লা হয় না, তবে পানির দাগের জন্যই সবসময় কিন্তু আমাকে এটা পরিষ্কার রাখতে হয়। যতই কষ্ট হোক তারপরেও শখের জিনিস যেহেতু, সেহেতু কিন্তু আমি যত্নেই রাখি এই বেসিনটা। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।